আপনিও পাবেন কন্টেন্ট monetization. হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই অনেকের পরামর্শ শুনেছেন, অনেকের অনেক রকম ভিডিও দেখেছেন। আজকে আমি আপনাদের কিছু শর্টকাটে কথা বলবো এবং এই কথাগুলোর মাঝেই তুলে ধরবো কিভাবে কন্টেন্ট monetization পাবেন। ইনশাল্লাহ আমার কথাগুলোকে ফলো করবেন, আপনি অবশ্যই কন্টেন্ট monetization পাবেন। আগে একটা বিষয় আপনি ভেবে দেখুন, কন্টেন্ট monetization এমন একটি সেট যে আপনি photo, text, story, long video, short video সব হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের আওতায়। তো আপনি যদি রিলস ভিডিও নিয়ে কাজ করেন সব সময়, তাহলে কিন্তু কখনো কন্টেন্ট monetization পাওয়ার সম্ভাবনা নেই। তো আপনাকে কি করতে হবে, photo, text, short video, long video এসব আপলোড করতে হবে, সবগুলো মিশ্রণ করে আপলোড করতে হবে, তাহলেই কন্টেন্ট monetization পাওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। তো যারা যারা এখন পর্যন্ত কন্টেন্ট monetization পাননি, অবশ্যই এই টিপসগুলো ফলো করুন, ইনশাল্লাহ কন্টেন্ট monetization পাবেন। আর হ্যাঁ, এই ভুলটা কখনো করবেন না। লং ভিডিও হচ্ছে তিন মিনিটের উপরে, যে সকল ভিডিও তিন মিনিটের উপরে সে সকল ভিডিওকে লং ভিডিও হিসেবে ধরা হয়। আর এখন কন্টেন্ট monetization পেতে হলে ফেসবুকের আপডেট, ফেসবুকের সঙ্গে কথা বলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে মিনিমাম নাকি দশ হাজার ফলোয়ার্স লাগবে। আর লং ভিডিও থেকে যে সকল ওয়াচ টাইম কাউন্ট হবে সে সকল ওয়াচ টাইম ধরা হবে। আর কন্টেন্ট monetization পেতে হলে ওয়াচ টাইম লাগবে ষাট হাজার মিনিট। যখন আপনি ষাট হাজার মিনিট লং ভিডিও থেকে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন, ঠিক তখনই কন্টেন্ট monetization পাবেন। আপনি কন্টেন্ট monetization পাবেন কি পাবেন না, ফেসবুকে কন্টেন্ট monetization পেয়ে টাকা ইনকাম করতে পারবেন কি পারবেন না, এটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। আপনি যত বেশি সময় দিতে পারবেন, যত বেশি পরিশ্রম করবে করতে পারবেন, ইনশাল্লাহ তত তাড়াতাড়ি ভালো কিছু করতে পারবেন। তো যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন, হতাশা ভেঙে পড়বেন না, আমার দেওয়া নিয়মগুলো ফলো করুন, ইনশাল্লাহ আপনি সেটা পেয়ে যাবেন এবং সেখান থেকে ভালো একটা প্রফিট ইনশাল্লাহ কাজ কাজের মাধ্যমে পেয়ে যাবেন। তো যত বেশি পরিশ্রম করতে পারবেন, যত বেশি আপনার ভিডিওতে ভিউ, এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবেন, ঠিক তত বেশি প্রফিট আর্ন করতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা যারা এতদিন শর্ট ভিডিও নিয়ে কাজ করেছেন, সপ্তাহে একদিন হলেও লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। লং ভিডিও হচ্ছে তিন মিনিটের উপরে, যে সকল ভিডিও তিন মিনিটের উপরে সে সকল ভিডিওকেই লং ভিডিও হিসেবে ধরা হয়। তো বন্ধুরা, আমার কথাগুলো ফলো করুন, ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কন্টেন্ট monetization পেয়ে যাবেন। আর একটি কথা, আপনারা একটু আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আরও আমি সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আমি আরও অনেক কিছু করতে চাই। আপনাদের প্রত্যেকটি সাপোর্ট আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন কিছু নিয়ে আসার জন্য, নতুন নতুন কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো ইনশাল্লাহ আমার পাশে সবাই থাকবেন, আমিও আপনাদের পাশে সবার থাকবো এবং ভালো ভালো টিপস দিয়ে আপনাদের আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।